নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কলকাতার ব্যস্ততম জায়গা টালিগঞ্জ ট্রাম ডিপো। হ্যাঁ, ট্রাম ডিপো। উনিশশো তিন সালে টালিগঞ্জ ট্রাম ডিপোর প্রতিষ্ঠা হয়েছিল। ছেলেবেলায় সহজ পাঠে পড়েছিলাম, রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। তারপর কবিতা থেকে চলে রাস্তায় সাজি ট্রাম লাইন, কবিগুরুর কবিতা থেকে বাংলার আধুনিক গান, বারবার উঠে এসেছে কলকাতার ট্রাম। আসলে ঢং ঢং শব্দে কলকাতাবাসীর ঘুম ভাঙিয়েছে যে জনযান, তার বয়স দেড়শো বছরেরও বেশি। সে বহন করে চলেছে রোজকার নাগরিকের ব্যস্ততা। তার প্রতি কলকাতাবাসীর আবেগ তো থাকবেই, তার সঙ্গে যেগুলো রয়েছে টালিগঞ্জের মেট্রো স্টেশন রয়েছে, উত্তম কুমারের স্ট্যাচু, এরকম বহু কিছু দর্শনীয় জায়গা, ব্যস্ততম জায়গা এই টালিগঞ্জ। আর এই ব্যস্ততম জায়গার সবথেকে ভালো লাগা, সবথেকে কলকাতার প্রাণকেন্দ্রই বলা যেতে পারে, সেখানের এই ট্রাম লাইন, যার বয়স দেড়শো বছরের দেড়শো বছর, এই দেড়শো বছরের ঐতিহ্য এই কলকাতার ট্রাম পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ ব্যস্ত শহরের যানজট, নতুন যুগের দ্রুতগতির যানবাহনের কাছে এই ধীরগতির ট্রাম আজ বড্ড বেমানান। সে আজ ব্রাত্য, সে আজ অচল। ভালো থাকবেন সবাই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।